আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটিতে আমি রাজশাহী রেলওয়ে স্টেশন হতে দেশের বিভিন্ন প্রান্তে চলাচলকারী সকল আন্তনগর, কমিউটার এবং মেইল ট্রেনের সময়সূচি, গন্তব্য এবং বন্ধের দিন সম্পর্কে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। শুরুতেই আন্তনগর ট্রেনসমূহ। বনলতা এক্সপ্রেস ট্রেন নাম্বার সাতশো বিরানব্বই, গন্তব্য ঢাকা। রাজশাহী রেলওয়ে স্টেশন হতে যাত্রার সময় সকাল সাতটা এবং ঢাকা পৌঁছানোর সময় বেলা এগারোটা তিরিশ মিনিট। ট্রেনটির সাপ্তাহিক বন্ধের দিন শুক্রবার। Silk city express train number সাতশো চুয়ান্ন, গন্তব্য ঢাকা। রাজশাহী রেলওয়ে স্টেশন হতে যাত্রার সময় সকাল সাতটা চল্লিশ মিনিট এবং ঢাকা পৌঁছানোর সময় দুপুর একটা তিরিশ মিনিট। ট্রেনটির সাপ্তাহিক বন্ধের দিন রবিবার। পদ্মা এক্সপ্রেস ট্রেন নাম্বার সাতশো ষাট, গন্তব্য ঢাকা। রাজশাহী হতে যাত্রার সময় বিকাল চারটা এবং ঢাকা পৌঁছানোর সময়।